খেয়ে বসেছি। আর এটা কি সবজি কাকা?
পঞ্চতত্ত্ব।
পঞ্চাশ পঞ্চান্ন সবজি আছে, আপনি দেখুন পঞ্চান্ন।
হুম
নদিয়ার নবদ্বীপের ইস্কন মায়ামুন মায়াপুরের পঞ্চতত্ত্ব সবজি একবার বানিয়ে খাই দেখবে।
ঠিক আছে, এবার টেস্ট করে। দুজন মিলে বানিয়েছে, কাকা বানিয়েছে ডাল আর মনোজ দা বানিয়েছে আজকের মিক্স ভেজ পঞ্চতত্ত্ব।
পঞ্চতত্ত্ব।
আপনার নামটা মুখে বেরোচ্ছে না বরাবর। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটার। আজকের ব্লগটা এখান থেকে শুরু। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো আজকে সারাদিনে কি কি করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর ডেলিকার মতো আজকে আমরা রান্না করতে চলে এসেছি। তো আজকে কি কি রান্না হয়, কি খাওয়া দাওয়া হয়, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা মিস করবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা এখন আছি পলাশর, উড়িষ্যা গঞ্জাম ডিস্ট্রিক্ট। তো এখানে এক্সিবিশন এখন খুলে নিয়ে অনেক রোদ, তার জন্য কোনো দোকান খোলা হয়নি এখন। তো চলুন এখন রান্নাটা করছি কি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার। এই তো মনোজদা রান্না শুরু করেছে। তো কি মনোজদা, কি রান্না কি হচ্ছে কি?
আজকে রান্না হচ্ছে ভাত, ডাল, পঞ্চরত্ন সবজি।
হ্যাঁ, পঞ্চরত্ন সবজি।
পঞ্চরত্ন সবজিতে হচ্ছে আপনার আলু, পটল, ডাঁটা, টমেটো, কাঁচকলা, এই সব দিয়ে পঞ্চরত্ন সবজি হচ্ছে আমাদের।
হ্যাঁ,
আর এই আনন্দভাবে খাওয়া দাওয়া হবে।
কাকা কি হচ্ছে আজকে?
ডাল, ডাল, স্পেশাল ডাল,
হ্যাঁ, কাকা বানাচ্ছে স্পেশাল ডাল। হ্যাঁ, কি হচ্ছে?
ডাল এই যে অড়হর ডাল মুগ ডাল মিলাকে, হ্যাঁ, অড়হরের ডাল, মুগের ডাল, হ্যাঁ, ছোলার ডাল, তিনও ডাল মিলাকে বানানো হচ্ছে।
কি ডাল আজকে, কি ডাল হচ্ছে? আচ্ছা, বাংলায় বলুন, বাংলাতে। হ্যাঁ, দুটো মিক্স করে রান্না হচ্ছে। হুম, আর কি সবজিতে কি কি সবজি আছে বললো?
ও পঞ্চানন পঞ্চতত্ত্ব।
পঞ্চরত্ন, পঞ্চানন। আচ্ছা, ফাইনালি আমরা এখন চলে এসেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। তো দুপুরে খাবার তো দেখিয়েছিলাম কি হচ্ছে, এই যে ডাল, এখানকার দেখুন স্পেশাল ডাল। আর আজকে পঞ্চতত্ত্ব না কি কাকা, পঞ্চতত্ত্ব রান্নাটা দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ, পঞ্চতত্ত্ব।
আর আমরা এখন খেয়ে টেস্ট করে দেখবো। এখানে কাকা বসে গেছে, মনোজ দা, নীতিশ, ছোট ভাই।
এ পঞ্চতত্ত্ব,
ছোট ভাই কিছু বলবে?
হ্যাঁ দেখুন, দুপুর বেলা হয়ে গেল, আমাদের যাচ্ছি খা খেতে, খেয়ে বসেছি।
যাচ্ছে না, খেতে বসেছি।
আর এটা কি সবজি কাকা?
পঞ্চতত্ত্ব।
পঞ্চাশ পঞ্চান্ন সবজি আছে, আপনি দেখুন পঞ্চান্ন তালা আছে সবজি রান্না হয়েছে আজকে।
ঠিক আছে, খেয়ে টেস্ট করে দেখি এখন।
হ্যাঁ ওরা।
হ্যাঁ, তো খাবার তো চলে এসছে, রেডি হয়ে গেছে খাবার। তো আজকে খাবারটা খেয়ে দেখবো। কাকা তো খুব ভালো বানিয়েছে খাবারটা দেখে মনে হচ্ছে, আর মনোজ দা দুজন মিলে বানিয়েছে। কাকা বানিয়েছে ডাল আর মনোজ দা বানিয়েছে আজকের মিক্স ভেজ পঞ্চতত্ত্ব।
পঞ্চতত্ত্ব।
বাপ নামটা মুখে বেরোচ্ছে না বরাবর আমার। তো খেয়ে দেখি প্রথমে তো।
মায়াপুরের নদিয়ার নবদ্বীপের ইস্কন মায়ামুন মায়াপুরের পঞ্চতত্ত্ব সবজি একবার বানিয়ে খাই দেখবে।
হুম ঠিক আছে, এবার টেস্ট করে দেখাবে, টেস্ট করে নেই খাবারটা। হুম, সবজিটা খুব সুন্দর হয়েছে, মানে বলার কিছু নেই। কাঁচা কলা দেখছেন, কাঁচা কলা খেয়ে দেখুন, দারুণ দারুণ। খাবার নিয়ে কোনো কথা হবে না, কাকা যা রান্না করছে কোনো কথা হবে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Bye bye.